ওয়ালাইকুম সালাম বিয়াই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি ওয়ালাইকুম সালাম মানে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি উল্টো পাল্টা সালাম দিলেন, কারণ কি?
সালাম সামথিং উল্টা পাল্টা বিয়াই তো হয়ে যাবো গা, পরে এক সমানে মিলে যাবো গা।
ওই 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 ভালো, আপনাকেও দোষ নাকি, আমারও দোষ নাকি, এক বাবু হইলেই হয়। বসেন বসেন।
আলহামদুলিল্লাহ।
এই জামাই কোনটা?
এ রে আমার পোলা মানে এই যে হাজারে একটা যে হ্যান্ডসাম পোলা আমার, দেখছেন?
ও
দেখলেই তো মনে করেন মনটা শীতল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পোলা আমার একের পোলা।
একের ফোলা তো হচ্ছে, স্যারও তো ভালোই আছে, দাড়ি দুড়ি আছে, মোছা আছে, দাঁত মাতালো, হ দাঁত আছে, সব আছে। হ্যাঁ আমার পছন্দ হয়েছে। ওকে, আপনার পোলার নাম কাম কিরকম?
আরে বিয়াই নাম কাম মানে আমার ছেলে রাস্তা দিয়ে হাইটা গেলে কয় যে অমুকের ছেলে যাচ্ছে, সেই নাম আছে আমার ছেলের।
তো আপনার বিয়ে, আপনার পোলার এত নাম, রাস্তা যাইটা যায় এক নামে বলে চিনে, তে পোলায় কি করে কন?
আরে বিয়াই কোন কি, আমার পোলায় যেমনি পায়ের উপর দিয়ে পাও দিয়ে খায়, মাঝে সাঝে একটু কাঁচা পেঁয়াজ খায়।
কি করবে আপনি কাঁচা পেঁয়াজ খায়? কাঁচা পেঁয়াজের দাম কত আপনি জানেন? এখন 80 টাকা কেজি।
বিয়াই আসলে তো যে আমার পোলায় মাঝে সাঝে যদি বন্ধু বান্ধবের নগে যায় না, তখন খালি একটু কাঁচা পেঁয়াজ খায়, পানি সানি খায়, একটু কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ, ও ও খামারের ভারি খায় না মেশিনের ভারি খায়?
বন্ধু বান্ধবের পাল্টায় পরে কি পানি খায়
ও যাই গো, পানি পনি তো খায়, পানি ছাড়া মানুষ বাঁচে কোনোদিন? আর কিছু খায় না ছেলে বিয়াই?
খায়, মাঝে সাঝে বাবা খায়। আরে বিয়ায় ছেলের বাপে পান খায়, বাবা
ও পান তো আমিও খাই, এটা ভালো জিনিস।
কিছু খায় না। ছেলে ভালো আছে, ছেলে আমার একের ছেলে। আমার ছেলে মনে করেন ওই বন্ধু বান্ধবের নগে যায় একটু চুরি মুড়ি করে, মনে করেন ওইটা একটু বন্ধু বান্ধবের নগে যায় পানি ফুনি খায়
গরিব এসে চুরি করে না বড় লোকের ঘরে?
করে। আমার পোলার আবার ব্রেন ভালো।
যাই বড় লোকের করলে আরো বেশি ভালো, আর গরিব এসে করলে কিন্তু বিপদ আছে।
আরে আমার পোলা তো মনে করেন 11 মাস জেলেই থাকে।
এক রসে জালেই থাকে, দিলে আবার চুরি করে কেমনি? আপনার বলে একের
হ, একের পোলা রে।
জামাই তো করে একের জামাই ভালোই আছে, দাঁড়িয়ে দূর আছে। উনি মনে হয় ইমাম সাহেব না? হ্যাঁ, নামাজ রোজা পরে পরে ভালো লাগে।
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়ে।
এইরকম পোলাই তো আমার দরকার। এই স্বপ্না, এই স্বপ্না, স্বপ্না বসো। স্বপ্না, তোমার তো বিয়ের সাথে ঠিক করছি, জামাই তো একের জামাই পেয়েছি। হ্যাঁ হলো পরেশগার লোক।
আরে ভাই আপনি পড়ে গেছেন কাকে? আপনি কি ঠ্যাং ভাঙ্গা নেই? ও ভাই,
আরে বিয়াই বয়স হয়ে গেছে কেন, অহনার হুদবুত নাই।
ও না, আল্লাহ বাসা রাখুক আপনার 100 বছর, আল্লাহ হাত রাখুক। আপনি পোলাটা বিয়ে করে নিয়েছেন, বিয়ে করে নিয়ে যান।
আব্বা, ছেলে কোনটা?
ছেলে নিয়ে এই যে কাছে আছে, এই যে একের ছেলে।
আব্বা, আমার তো 62 বার দেখতে আইছিল। আব্বা, এখনই কাজই রাখো, আমার তো ছেলে অনেক পছন্দ হয়েছে, যদি যাইতে চায় তাহলে দড়ি দিয়ে বাইন্ধে রাখো।
আর সিটবার বিয়া দিবার দেখবার বুঝি ঘুরে জায়গা, এইবার দড়ি কথা কইলে গেছে ছেড়ে এনে তো পলাইলো, একটি বলাইছে আর বিয়ে হবো না। এ আমার আর আইব না, কামার আইব না। এই রে 83 বছর বয়সের একটা পোলা পাইছিলাম, এই রে কাম হইল না, আর কাম হইব না। দন্তের নয় গান না, নন জবান না।